আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি চলে আসলাম গ্রামের পরিবেশে আপনাদের সামনে। তো আজকে যেতেছি আমি মাছ ধরার উদ্দেশ্যে। মাছ ধরবো বলে শ্বশুরবাড়িতে আসছিলাম বেড়াতে। তো ছোট শালাশালি ওদের আবদার যে আমার সাথে মাছ ধরতে যাবে বিলের ভিতরে। তাই আমি বললাম ঠিক আছে, বিলের ভিতরে যেহেতু মাছ ধরতে যাবে চল তো যাই। তো ওদের আবদার রাখার জন্য আমিও ঝাঁকি জাল নিয়ে বের হলাম মাছ ধরার উদ্দেশ্যে। তো যেতে যেতে অনেক দূর হেঁটে চলে আসলাম, কিন্তু পুকুরের দেখার মিলল না। তো জিজ্ঞেস করলাম যে কোথায় যাব মাছ ধরতে, পুকুর কোথায়? আর ওদের তো শুধু মানে খুব দুষ্টুমি করতেছে ওরা, দেখতেছেন।
কেন
তো একজন আমাকে বললো যে দুলাই পুকুর সেই আরো অনেক দূর যেতে হবে, অনেক দূর গেলে সেখানে একটা বিলের মাঝখানে পুকুর আছে, সেইখানে গেলে তারপর আমরা মাছ ধরতে পারবো। তো এই কথা শুনে আর কার ভালো লাগে, এতটা দূর হাইটা যেতে হয় যদি মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সৈন্যরা দাঁড়িয়ে আছে, হাঁটতেছে।
সবাই দেখা যায়, সবার দেখা যায়, দেখ।
হ্যাঁ, আরো আছে, আরো দুজন আছে, কিন্তু দেখা যাইতেছে না। হ্যাঁ, তো এরা খুবই মানে আমার সাথে মাছ ধরতে যাবে সেই ইচ্ছা, মানে খুব ভালো লাগতেছে ওদেরও, খুব আনন্দ পেতেছে। তো ওদের আনন্দ নষ্ট না করে আমিও আর কি ওদের সাথে চললাম যে ঠিক আছে চল মাছ ধরতে যাই। তা আমি গ্রামের পরিবেশে বের হলাম। গ্রামে আসলে এটা আমার শ্বশুরবাড়ি এলাকা, সেখানে আমি যাই মাছ ধরার জন্য। তা আমাকে পেয়ে ওরাও মানে খুব খুশিতে আত্মহারা, সবাই খুব আনন্দ করছিল, অনেকে মজা করছিল, অনেকে সবাই। আমিও ঠিক আছে, ভালোই লাগছিল, আমারও ভালো লাগছিল খুব। তো আমিও চললাম ওদের সাথে সাথে সবাইকে নিয়ে। দেখতেই পাইতেছেন সবাই আমার পিছনে আরো আছে, তো তাদেরকে দেখা যাইতেছে না এখন। হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে অনেকটা এতটা দূর চলে আসছি যে পুকুরের দেখার মিলতেছে না, মাছ ধরবো আর কি। মাছ ধরতে ধরার আশাতে এখানেই মিটে যাচ্ছে, কারণ ওদের এতটা পথে হেঁটে আসছি। হ্যাঁ, তো অবশেষে অনেকটা পথ হাঁটার পরে আমরা পুকুরের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, তো পুকুরের কাছে চলে আসছি, কিন্তু আমাকে একজন দেখালো পুকুরে, যে দেখতে পাবেন এখনই। তো পুকুরটা দেখার পরে মানে হলো যে এই পুকুরের ভিতরে কিভাবে মাছ ধরবো দেখতে পেতেছেন, এটার ভিতরে অনেক কস্তুরি ভরা, মানে যেটা আমরা বরিশালে, আমি বরিশালের ছেলে তাই আমি বরিশাল ভাষায় বলতেছি, এটা আমরা টগর বলি, আর এখানে ওরা যে কচুরি পানা বলে। আচ্ছা যাই হোক, টগর আর কচুরি পানা সবই এক। হ্যাঁ, তো <clears throat> এই যে পুকুর, এখন এই পুকুরের ভিতরে কিভাবে মাছ ধরবো আপনারাই বলেন। পুকুরের যে অবস্থা, এটার ভিতরে আসলে মাছ আছে অনেক, কিন্তু ধরা আমার মনে হয় না যে এটা ধরা সম্ভব হবে, কারণ পুকুরের ভিতরে যে পরিমাণে কচুরি পানা আছে, আর তাছাড়া এগুলো তুলতে অনেক সময় সময় লেগে যাবে। তো অবশেষে আমাদের ছোট শালা নেমে গেছে পুকুরে অলরেডি, ও কচুরি পানা তুলবে, কিন্তু আমার মনে হয় না যে তুলে কোনো লাভ হবে। তাও ওদের সাথে সাথে আমিও নামলাম, আমিও নেমে যাই এখন পুকুরে যে কচুরিপানাতে তুলে যে দেখি কচুরিপানা তোলার পরে কিছুটা কম হয় কিনা, যে পানি মানে পরিষ্কার হয় কিনা, মাছ ধরা যাবে কিনা। তো আমিও নামলাম অবশেষে কচুরিপানা পরিষ্কার করতে, কিন্তু তুলে আমার মনে হয় না কোনো লাভ হবে, কারণ সব কচুরিপানা তোলা সম্ভব না। এক সাইড তুললেও আরেক সাইড থেকে যায়। এত পরিমাণে কচুরিপানা যে তুলে বিরক্ত লাগছিল। তারপর যতটুকু সম্ভব অতটুকু তুলছি। পুকুরের ভিতরে এত পরিমাণে যে কচুরিপানা যে নিজের কাছে বিরক্ত লাগতেছিল, তাই যতটুকু সম্ভব হয়েছে আমার দ্বারা আমি অতটুকু পরিষ্কার করছি। কিন্তু এতটুকু পরিষ্কার করে আমার মনে হয় না কোনো লাভ হবে, কারণ দুই সাইডে আরো অনেক কচুরিপানা আছে। এখানে জাল মারলে হয়তো বা মাছ পাওয়া অসম্ভব। তো ছোট শালা ওরা মানে আমার সাথে আসছে মাছ ধরতে, কিন্তু মাছ কে ধরবে? ওরা মানে আমার সাথে এসে খুব আনন্দ, মানে খুব আনন্দ পাইতেছে, যে কারণে ওরা মনে করেন যে মাছ ধরা আসা মানে কথা ভুলে গিয়ে এখন নিজেরাই দুষ্টুমি ফাজলামি করতেছে। তাই আমি উপরে চলে আসলাম, উপরে উঠলাম, উপরে উঠে এখন জাল মারবো, জাল মারার প্রস্তুতি নিতেছি, দেখতে পেতেছেন। আসলে আমি জাল অতটা মারতে পারি না ভালো করে, কারণ 8-10 বছর পর আজকে আবার প্রথম জাল হাতে নিলাম।
সাগর ভাই জাল খেওয়াচ্ছে।
তো দেখি যাই হোক মারি একটা প্রথমবার, তো কেমন হয়।
কাজে থাকা লাগবে না
এই যা মারলাম, কিন্তু জালটা ওরকম ছড়ায়নি, গোল হয়নি। আসলে অনেক বছর পরে মারছি, বুঝতেই তো পারছেন। তো এই পুকুরে আমার আর মাছ ধরা সম্ভব না, তাই সবকিছু গাট্টি গোল করে আমি চলে গেলাম আরেক জায়গাতে। তো পুকুরে মাছ ধরা আমার দ্বারা সম্ভব ছিল না, তাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু ছোট শালাও বলতে যে দুলাভাই এখানে হাত দিয়ে হিচা মাছ ধরবো। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে চল তোদের সাথে আজকে ছোটবেলার কাহিনীগুলো তুলে ধরি। মনে পড়লো, তাই আমিও নামলাম ওদের সাথে মাছ ধরা এইভাবে।